জায়নামাজে জায়নামাজের দোয়া বলতে কোনো দোয়া আছে কিনা? না, জায়নামাজের দোয়া বলতে কোনো কিছু নাই। আপনি দাঁড়িয়ে তাকবীর দিয়ে এরপরে সানা সুবহানাকাল্লাহুম্মা বা সুবহানাকাল্লাহুম্মার জায়গায় নিওয়াজ্জাহাতু পড়া, যা আরবি দোয়া আছে সেগুলো পাঠ করবেন। অনেকে নিওয়াজ্জাহাতুটাকে জায়নামাজের দোয়া হিসেবে ফিট করেছেন, কোরআন কোথাও এরকম দোয়ার কথা বর্ণিত হয়নি। মেহেদী হাসান দীপু জানতে চেয়েছেন, আমার করোনা পজিটিভ, প্রচণ্ড শ্বাসকষ্ট এবং শরীর খারাপ, আমার বাসায় খাটে বসে শুধু ফরজ নামাজ পড়ছি, এতে কি আমার সুন্নত না পড়ার কারণে জবাবদিহি করতে হবে? আজকে জুমাও পড়তে যাইনি, বাসায় জোহর পড়েছি, এতে কি আমার গুনাহ হয়েছে? বা মেহেদী হাসান দীপু, প্রথমে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি আপনার জন্য, আল্লাহ তাআলা আপনার অসুস্থতা দূর করে দিন, আপনাকে আল্লাহ তাআলা সুস্থ করে দিন। আর আপনার প্রশ্ন উত্তর হলো না, এর কারণে আপনার কোনো গুনাহ হবে না। কারণ হলো অসুস্থ অবস্থায় কেউ যদি কোনো ইবাদত করতে না পারেন, অথচ জীবন সুস্থ অবস্থায় তিনি সেই কাজটা করেছেন, ইবাদতগুলো করতেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুস্থ অবস্থা করলে যে পরিমাণ সওয়াব পেতেন সেই পরিমাণ সওয়াব তাকে অসুস্থ অবস্থায়ও দান করবেন, এটি হাদিসে রয়েছে। যার কারণে আপনি সুন্নাত নামাজগুলো এই মুহূর্তে না পড়ার কারণে কোনো গুনাহ হবে না, বরং আপনার সওয়াব হবে ইনশাআল্লাহ, যদি আপনি সুস্থ অবস্থায় এগুলো পড়ে থাকেন, এমন হয়ে থাকেন। আর আজকে জুমা আপনি পড়তে যাননি, না যাওয়াটাই আপনার জন্য স্বাভাবিক, কারণ আপনি যে রোগে আক্রান্ত হয়েছেন, আপনি জুমার মসজিদে গেলে নিজে রোগ বেড়ে যাওয়ার পাশাপাশি অন্য কারোর জন্য বিপদের কারণ হতে পারত আল্লাহর অনুমতি সাপেক্ষে। সেই জায়গা থেকে আপনি বাসায় জোহর আদায় করেছেন, এটা আপনার জন্য উচিত হয়েছে, গুনাহ আপনার হয়নি।